যোগানন্দ প্রেমানন্দ শ্চান্যে বইয়ে চ পার্ষদাঃ। রামকৃষ্ণ গত প্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 54, 218। প্রাণায়ামের উদ্দেশ্য দেহের মধ্যে যে প্রাণশক্তি ক্রিয়া করছে তাকে সংযত করা। সেই প্রাণশক্তি নিঃশ্বাস প্রশ্বাস রূপে আমাদের কাছে প্রকাশ পাচ্ছে। এদের নিয়মিত ও সাম্যভাবে রিদমিক্যালি প্রবাহিত করতে পারলে মনের স্বাভাবিক চাঞ্চল্যের উপশম হয়, মন স্থির হয়। নানা বিষয়ে মন ছড়িয়ে রয়েছে বলে তার শক্তির হ্রাস হয়। সেই সমস্ত ছড়ানো শক্তিকে যদি কোনো বিষয়ে কেন্দ্রীভূত করা যায় তো তার ক্ষমতা অসীম। যোগশাস্ত্র মতে তার অসাধ্য কিছুই নেই। পারমার্থিক রাজ্যে সেই একাগ্র শক্তিকে পরমাত্মার স্বরূপ ধ্যানে নিয়োগ করলে জীব নির্বিকল্প সমাধিযোগে পরব্রহ্মে লীন হয়। হৃদয় কমলে সাকার ঈশ্বরের ধ্যানে তন্ময় হলে ইষ্ট দর্শন বা ভগবান লাভ হয়। আবার আধি ভৌতিক বা আধি দৈবিক ব্যাপারে প্রয়োগ করলে ওই সম্বন্ধে নানা সূক্ষ্ম ও অদ্ভুত সত্যের আবিষ্কার হয়। অষ্টসিদ্ধি অর্থাৎ নানা দিব্য ঐশ্বর্য ও অলৌকিক বিভূতি লাভ হয়। 219। অনিমা, লঘিমা, ব্যাপ্তি, প্রাকাম্য, মহিমা, ঈশিত্ব, বশিত্ব, কামাবসায়িতা। যোগশাস্ত্র মতে এইগুলি হচ্ছে অষ্টসিদ্ধি। 220। যোগ সাধনের সর্বোচ্চ অবস্থা নির্বিকল্প বা সবিকল্প সমাধি লাভের পথে এইসব বিভূতি বা অষ্টসিদ্ধি ভয়ঙ্কর প্রলোভন ও মহা অন্তরায়। সাধক এদের বশে আসলে নানা কামনায় বদ্ধ হয়ে শুধু যে যোগভ্রষ্ট হয় তা নয়, এদের অপব্যবহারে অতি নীচ প্রবৃত্তি হয় ও ইন্দ্রিয় সুখ চরিতার্থ করে, আর স্বার্থসিদ্ধির জন্যে বহু লোকের সর্বনাশও করে ও নিজেরও অধঃপতন হয়। ফলে তার এই সকল শক্তিও লোপ পায়।
221। যোগ সাধন বড় কঠিন, সাধারণ লোকের জন্যে নয়। বিশেষত বর্তমান পারিপার্শ্বিক অবস্থায় এসব নিয়ম যথাযথ পালন করা একরকম দুঃসাধ্য। যেমন সাত্ত্বিক ও অল্প আহার, ফলমূল ও দুধ, পরিমিত ব্যায়াম ও নিদ্রা, নির্মল বায়ুযুক্ত নির্জন স্থানে বাস, উদ্বেগশূন্য জীবন, সকল বিষয়ে নিয়মানুবর্তিতা, বিশেষ করে কঠোর ব্রহ্মচর্য রক্ষা ও ইন্দ্রিয় নিগ্রহ, আর যোগসিদ্ধ গুরুর কাছে বাস। এইসবের কোনো একটির ব্যতিক্রম হলে সিদ্ধিলাভ দুর্লভ। অথবা গুরুপদিষ্ট প্রক্রিয়া সাধনে কোনো ভুল বা ত্রুটি হলে কিংবা বই পড়ে নিজের বুদ্ধি অনুযায়ী অভ্যাস করলে স্নায়বিক বা হৃদযন্ত্রের দুরারোগ্য ব্যাধি, এমনকি মস্তিষ্ক বিকৃতিও হতে পারে। 222। নিঃশ্বাস প্রশ্বাসের গতি অসম অর্থাৎ অতিদ্রুত বা অতি ক্ষীণ হয় কী কারণে? যখন আমরা কাম ক্রোধাদি রিপুর বশীভূত হই, সুখের আশায় ভোগ্য বস্তুর পেছনে ছুটে দিশেহারা হই, তাতে কেউ বাধা দিলে ক্রোধে অধীর হই, বিফল হলে নৈরাশ্যে ডুবে যায়, সফল হলে অহংকারে মাটিতে পা পড়ে না, মোহে দিক বিদিক জ্ঞান থাকে না, পরের ভালো দেখলে হিংসায় গা জ্বলে যায়, যখন বিপদ আপদে ভয়ে প্রাণ শুকিয়ে যায়, ভাবি বিপদের আশঙ্কায় চিন্তায় জর্জরিত হই, যখন স্ত্রী পুত্রাদির ভরণ পোষণ ও রক্ষার জন্যে উদ্বিগ্ন হই, দুঃখ ও অভাবের তাড়নায় মুহ্যমান হই, রোগের যন্ত্রণায় ছটফট করি, প্রিয়জনের শোকে চারিদিক অন্ধকার দেখি, ধনসম্পদ নাশে পাগলের মতো হই, তখনই মন দারুণ চঞ্চল হয়। আর তার সঙ্গে সঙ্গে নিঃশ্বাস প্রশ্বাসও কখনো দ্রুত ও হাতুড়ি পেটার মতো, কখনো বা ক্ষীণ বা বন্ধ হয়ে যাবার মতো হয়। মনের এই বিষম চঞ্চলতায় প্রাণবায়ুও চঞ্চল হয়, রক্ত চলাচলেরও গোলমাল হয়। এসবের মূল কারণ দূর করতে না পারলে, বিষয় বাসনায় বীতস্পৃহ না হলে পরমার্থ চিন্তা বা একাগ্রভাবে জপ ধ্যান করা একেবারেই অসম্ভব। তা যতই প্রাণায়াম করো না কেন, যতই প্রার্থনা করো না কেন। 223। অনেকে হয়তো মনে করে আমার শরীরের ওপর তেমন আসক্তি নেই, সংসারের ওপর, স্ত্রী পুত্রাদির ওপর তেমন মায়া মমতা নেই, টাকা পয়সায় তেমন আঁট নেই, আমি কিছুরই বশ নই, মনে করলেই সব ঝেড়ে ফেলতে পারি।
কিন্তু যখন অন্তরের ও বাইরের ঘাত প্রতিঘাতে অথবা অদৃষ্ট বিপর্যয়ে বিষম পরীক্ষায় পড়ে হাবুডুবু খেতে হয়, তখন ক্ষণিকের জন্যেও চৈতন্য হয়। তখন ধারণা হয় মায়ার সাংঘাতিক নিগড়ে আষ্টে পৃষ্ঠে বাঁধা নিজের আশাহীন দুর্দশার কথা। যাদের পূর্বজন্মের শুভ সংস্কার থাকে তাদের সেই বন্ধন অসহ্য হয়। তারা যে কোনো উপায়েই হোক সেই বন্ধন হতে মুক্ত হবার জন্যে প্রাণপণ চেষ্টা করে। তারা হচ্ছে মুমুক্ষু। 224। আর এক থাকের জীব আছে যারা পুরুষানুক্রমে কৃতদাসের মতো পরাধীন জীবন যাপন করে। সেটি এমন স্বাভাবিক হয়ে যায় যে তারা স্বাধীনতার নামে ভয় পায়। তারা ভাবে এই বেশ আছি, এইসব ছেড়ে যদি অজানা অনিশ্চিত মুক্তিপথ আশ্রয় করতে হয় তো আমি মুক্তি চাই না। বিষ্ঠার কীটকে ফুলের গাদার মধ্যে রেখে দিলে হাঁপিয়ে মারা যায়। তারাই হচ্ছে বদ্ধ জীব। 225। সংসার যদি নিরবচ্ছিন্ন সুখেরই হতো, রোগ শোক দুঃখ অভাব আপদ বিপদ ভয় ভাবনা না থাকতো, তাহলে কে আর ভগবানকে ডাকতে যেত? এসব তিনি দিয়েছেন আমাদের শিক্ষার জন্যে, পরীক্ষার জন্যে, যাতে লোকে তাকে ভুলে না থাকে, নিরুপায় হয়ে যাতে তাঁর শরণাপন্ন হয়। তাই সুখে দুঃখে সব অবস্থাতেই তাকে আঁকড়ে ধরে থাকবে, তাকেই তোমার সর্বস্ব জেনে প্রাণ ভরে ভালোবাসবে। তিনি তোমার একমাত্র গতি, সহায় ও সম্বল জানবে। তাহলে দেখবে দুঃখ শোক যত কিছু অমঙ্গল সব পালিয়ে যাবে, কিছুতেই মনকে বিচলিত করতে পারবে না, প্রাণ আনন্দে ভরে থাকবে। 226। শ্রী শ্রী ভগবানের ভালোবাসার কাঙাল হও, তার প্রেমময় মূর্তি দর্শনের জন্যে ব্যাকুল হয়ে কাঁদো, তার জন্যে পাগল হও, যেন তাকে ছাড়া জীবন দুর্বহ হয়। তার মতন ব্যথার ব্যথি আর কে আছে? তার মতো আপনার জন মনের মানুষ কে আর আছে? শত অপরাধ করেও অনুতপ্ত হলে তিনি ক্ষমা করেন, কোলে নেন। তার ভালোবাসা অসীম, ধারণাতীত। তিনি অনন্ত সুখের পারাবার, তিনি অমৃতের সাগর, তাতে ঝাঁপিয়ে পড়ো, অমৃতত্ব পাবে, আনন্দে টুসটুস হয়ে আনন্দে ভাসবে। রসগোল্লা যেমন রসে ভাসে, সাধে কি আর ভক্ত ভগবত রস আস্বাদন ছেড়ে মুক্তি বা নির্বাণ চায় না?
227। মাতাল দুরকম স্বভাবের আছে। এক রকমের মাতাল খুব মদ খেয়ে নেশায় চুর হয়ে আনন্দে মা মা বলে হুঙ্কার দেয় ও শ্যামাসঙ্গীত গাইতে গাইতে প্রেমাশ্রুতে ভেসে যায়। আর এক রকমের মাতাল এত বেশি মদ খায় যে শেষে বুঁদ হয়ে অচৈতন্য অবস্থায় পড়ে থাকে। তার ওই রকমটি না হলে আঁশ মেটে না। প্রথমটি ভক্ত, দ্বিতীয়টি জ্ঞানী। দুজনেই নিজের ভাবে সাধনায় তন্ময় হয়। তবে ভক্ত তস্য অহং, আমি তাঁর ভাবটি রেখে দেয়, আর জ্ঞানী নিজের অহংকে তাতে লয় করে দেয় সোহং ভাবে, আমি সেই অখণ্ড অনন্ত সচ্চিদানন্দ পূর্ণ ব্রহ্ম পরমাত্মা। কার আনন্দ বেশি বলো দেখি? দুই জ্ঞান ও ভক্তির চরম অবস্থা একাত্মভাবে, যে সেখানে দুইয়ে মেশামেশি, কে কোনটি চেনা যায় না। 228। নিরাকার ব্রহ্ম ভৌতিক আকাশের মতো বিরাট নন, তিনি অখণ্ড চৈতন্য স্বরূপ। এই চৈতন্য সর্বব্যাপী, সকল বস্তুতে ওতপ্রোত। তাঁরই সত্তায়, তাঁরই অস্তিত্বে সকল জিনিসের অস্তিত্ব। তাঁরই চিৎ প্রভায়, তাঁরই জ্ঞানের আলো থেকে জাগতিক জ্ঞান, তাঁরই আনন্দে সৃষ্টির যত কিছু আনন্দ প্রবাহ। এইভাবে তিনি বিরাট। ধ্যানের সুবিধার জন্য আকাশ তাঁর একটি উপমা মাত্র। 229। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। গীতা চতুর্থ অধ্যায় 24 নম্বর শ্লোক। হোমাগ্নিতে আহুতিদানের পাত্র স্রুবাদি ব্রহ্ম, আহুতির ঘৃত ব্রহ্ম, ব্রহ্মরূপ অগ্নিতে ব্রহ্মরূপ হোতা হোম করেন। কর্মে ব্রহ্মবুদ্ধি করে তিনি ব্রহ্মকেই প্রাপ্ত হন। গীতার এই শ্লোকটির তাৎপর্য হচ্ছে, যা কিছু করা যায় সবই ব্রহ্মবুদ্ধিতে, অর্থাৎ ব্রহ্মের সঙ্গে নিজেকে এক ভেবে করতে হবে। তাহলে সমস্ত জীবনই এক অখণ্ড যজ্ঞস্বরূপ হয়ে যায়, যাতে কর্তা, কর্ম, করণ, অভীষ্ট এ সবই ব্রহ্ম। সব কাজই ভাববে যজ্ঞস্বরূপ, তাঁরই আরাধনা। খাবার সময় ভাববে খাদ্য তিনি, ভোজন ব্যাপারটিও তিনি, তার করণও তিনি, অর্থাৎ যে ইন্দ্রিয়াদির সাহায্যে আমরা খাই তাও তিনি, আবার ভোক্তাও তিনি। ব্রহ্মরূপ জঠরাগ্নিতে যেন অন্ন আহুতি দিচ্ছ, এই বুদ্ধিতে আহার করবে। শুধু খাওয়া কেন, জগতের প্রত্যেক জিনিসে, প্রত্যেক কাজে, প্রত্যেক চিন্তায় এই ব্রহ্মবুদ্ধি আনতে হবে।
এই হচ্ছে জীবের সমস্ত কর্মফল নাশের একমাত্র উপায়, কারণ তার কর্ম ব্রহ্মপ্রাপ্তি ব্যতিরেকে আর কোনো ফল উৎপন্ন করে না। আমাদের সকল কর্মের মধ্যে, সকল উদ্দেশ্যের মধ্যে ভগবানকে আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি, তার মঙ্গল স্পর্শ, তার মঙ্গলময়ী ইচ্ছা সবেতেই সবসময় যেন অনুভব করতে পারি আমি কর্তা। এই অহংবুদ্ধি ত্যাগ করে সমস্ত কর্মের ফলাফল যেন আমরা তাতে সমর্পণ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই এই শ্লোকে উপদেশ করেছেন। আমাদের মঠের প্রায় সকল কেন্দ্রেই দুবেলা আহারের পূর্বে এই শ্লোকটি সমস্বরে আবৃত্তি করা হয়। 230। রামপ্রসাদের এই ভাবের বেশ একটি গান আছে, পিলু বাহার চত। মন বলি ভজকালী ইচ্ছা হয় তোর যে আচারে, গুরুদত্ত মহামন্ত্র দিবানিশি জপ করে, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, নগর ফেরো মনে করো প্রদক্ষিণ শ্যামা মারে, যত শোনো কর্ণপুটে সবই মায়ের মন্ত্র বটে, কালী পঞ্চাশত বর্ণময়ী বর্ণে বর্ণে নাম ধরে, সর্বচুষ্য লেজ্জ পেয়ে যত রস এ সংসারে, আহার করো মনে করো আহুতি দিই শ্যামা মারে। 231। এই দেহ অনিত্য, এটা পরিণামে কৃমি ও ভস্মরূপে পরিণত হবে ও দুর্গন্ধ, মল, মূত্র, শ্লেষ্মা, রক্ত, মেদ, মজ্জা, মাংস প্রভৃতি অপবিত্র ঘৃণ্য জিনিস এ দেহের উপাদান। এই রকম একটা হাড়মাসের খাঁচায় আবদ্ধ হয়ে জীব কি ভয়ানক মোহগ্রস্ত হয়। এতেই আসক্ত হয়ে এবং এতে আত্মবুদ্ধি করে অহরহ অশেষ কষ্ট ভোগ করে, তবুও তো চৈতন্য হয় না। মহামায়ার এমনই মায়া কি কুহক করেই রেখেছে। যারা মোক্ষকামী তারা শরীর ও ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বস্তু অসার ও অনিত্য জেনে এই সর্বনাশকর মোহজাল ছেদন করে নিত্য বস্তুর আশ্রয় নিতে সচেষ্ট হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।